আপনাদের সবাইকে আবারও একবার স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমাদের হোয়াটসঅ্যাপ সেন্ডার মার্কেটিং সফটওয়্যার টুলসে। তো এই সফটওয়্যারে আসার পরে টুলস অপশনে আসবেন। আমি আপনাদেরকে দেখাবো আজকে যে কিভাবে আপনি আপনার পছন্দের আপনার ক্যাটাগরির গ্রুপ ফাইন্ড করবেন এবং সেই গ্রুপগুলো ফাইন্ড করার পরে আপনি কিভাবে সেই গ্রুপগুলোকে মানে আপনার অ্যাকাউন্টে যোগ করবেন, মানে আপনি গ্রুপগুলোতে কিভাবে আপনি যোগ হবেন, ঠিক আছে, জয়েন করবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো স্টেপ বাই স্টেপ দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না এবং ভিডিওটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকমের ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য। তো গ্রুপ ফাইন্ডারে ক্লিক করবেন, তারপরে আপনি যেই ক্যাটাগরি নিয়ে মানুষ খুঁজতে চাচ্ছেন, মেম্বার খুঁজতে চাচ্ছেন, আপনার যেরকমের প্রয়োজন সেটা আপনি এই যে জায়গায় সার্চ করবেন বা টাইপ করবেন। তো এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ক্যাটাগরির মানুষকে সার্চ করতে পারবেন। তো আমি এখানে জাস্ট লিখে দিলাম ডিজিটাল মার্কেটিং লিখে দিলাম। এতে করে ডিজিটাল মার্কেটিং রিলেটেড যে সকল গ্রুপ আছে সেগুলো আমার এখানে শো হবে। তো আমি এখানে স্টার্ট ক্লিক করে দিব। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে লোড নিচ্ছে। তো এই যে দেখেন আসা শুরু হয়ে গেছে, একসাথে কয়টা আসছে দেখছেন। তো এখানে আপনি যত সময় দিবেন তত আপনাকে গ্রুপ বের করে দিবে। আপনি যদি তাকে 10 মিনিট সময় দিতে পারেন, সে আপনাকে 10 মিনিটে মিনিমাম 1000 থেকে 2000 গ্রুপ খুঁজে বের করে দিবে। আশা করি বুঝতে পারছেন। তো দেখতে পাচ্ছেন এই যে গ্রুপ কিন্তু কোনো আমার এখানে মানে লোড হয়ে আসতেছে। এটা হচ্ছে গ্রুপের নেম, এটা হচ্ছে গ্রুপের লিঙ্ক। তো এটা আপনি কি করবেন বা কিভাবে কাজটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রুপ এখানে কিন্তু অলরেডি চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি তো ভিডিও বড় করতে পারবো না, আমি এখন এটাকে স্টপ করব। এই যে দেখতে পাচ্ছেন, ধরেন আপনার গ্রুপ ফাইন্ড করা হয়ে গেছে, অলরেডি 500 গ্রুপ হয়ে গেছে। তো আপনি কি করবেন, তো এখান থেকে স্টপ করে দিবেন। স্টপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রুপ চলে আসছে। এখন আমি এটাকে এক্সপোর্ট করব। এই যে এক্সপোর্টে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমার এখানে দেখতে পাচ্ছেন এরকমের চলে আসছে। তো আমি ডাউনলোড অপশনে নিয়ে এটাকে এখন একটা নাম দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি এটার সাথে ডেমো যোগ করে দিলাম। দেন এখান থেকে আপনাদেরকে এখন আমি দেখাবো। দেখতে পাচ্ছেন এই ফাইলটা সাকসেসফুলি সেভ হয়ে গেছে। কিসে হয়েছে? এক্সেলে হয়েছে। তো এক্সেল ফাইলটা এখন আমরা ওপেন করব। তো এক্সেল ফাইল ওপেন করার জন্য দিস পিসিতে আমি যাব। দেন আমি এটা ডাউনলোড ফোল্ডারে রেখেছিলাম, এই যে এই ফাইলটা দেখতে পাচ্ছেন, এই যে ডেমো লেখা। দেন আমি এটাকে ওপেন করব। দেখতে পাচ্ছেন আপনার অবশ্যই পিসিতে এরকমের এক্সেল ফাইল থাকা লাগবে মাইক্রোসফট অফিসের।
তারপর আপনি কি করবেন, আপনার কাছে দেখবেন একটা হচ্ছে গ্রুপ নামের একটা লিস্ট আসবে এবং একটা লিঙ্কের লিস্ট আসবে। তো আপনি কি করবেন, যে গ্রুপ নামের যে কলামটা আছে সেটাকে সিলেক্ট করে আপনি এটাকে ডিলিট করে দিবেন, প্রয়োজন নেই আপনার এটার। দেখতে পাচ্ছেন কাজ ডান, আর কিচ্ছু করতে হবে না। এখানে দেখেন তো আমরা কয়টা গ্রুপ পেলাম, দেখতে পাচ্ছেন এখানে প্রায় 81টা গ্রুপ আমরা পেয়েছি, তাও মাত্র 1 মিনিটে। তো 1 মিনিটে 81টা গ্রুপ আপনি বুঝতেই পারতেছেন, তাহলে আপনার 10 মিনিটে 1000 মানে আপনি ইজিলি পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়টা। যাই হোক, তো এটা আপনি সেভ করবেন। তো সেভ করার জন্য আমি এখানে ক্লিক দিয়ে এখানে সেভ করে নিলাম, বাস হয়ে গেল আমার কাজ। আবার চলে যাব আমরা হোয়াটসঅ্যাপ সেন্ডার মার্কেটিং সফটওয়্যারে। তো চলে আসবেন auto group joiner, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকমের একটা উইন্ডো শো হবে। অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করে নিতে হবে এখানে। যাই হোক, সেটা পরে দেখাচ্ছি। তো আমরা সেই এক্সেল ফাইলটা এখানে আপলোড করব। এই যে দেখতে পাচ্ছেন সিলেক্ট করেছি, দেন ওপেন করেছি, দেখতে পাচ্ছেন চলে আসছে 81টা গ্রুপ। তো এখন কি করবেন, এখন আপনাকে এখানে যে ডিলে সেটিংসটা আছে সেটাকে আপনার মানে অ্যাডজাস্ট করতে হবে, আপনার কাজের সাথে যেন মিল থাকে, ঠিক আছে, এরকমের করতে হবে। তো এটাকে আপনি কত কত দিবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এটাকে 60 থেকে 90 করলাম এবং এখানে 40 থেকে 80 করলাম। আপনি মানে এরকমের বাড়ায়া বাড়ায়া দিবেন, তাইলে আপনার অ্যাকাউন্টে প্রবলেম হবে না। তো তারপরে আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন 3 নাম্বার স্টেপ, 1 নাম্বার স্টেপ হচ্ছে গ্রুপ লিঙ্ক দেওয়া, 2 নাম্বার হচ্ছে ডিলে সেটিংস কমপ্লিট করা, 3 নাম্বার হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ইনিশিয়ালাইজ করা, মানে আপনার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করা, এই ব্রাউজারে ওপেন করা। তো এরকমের আপনার কাছে লোড নিবে, লোড নিয়ে আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা ওপেন হয়ে যাবে যদি এটা কানেক্ট করা থাকে। যদি না করা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ যে সফটওয়্যারটা আছে, মানে যে আমাদের হোয়াটসঅ্যাপ সেন্টার সফটওয়্যারে আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো একটু সময় লাগছে, একটু লোড নিচ্ছে, কারণ আমার এটাতে প্রচুর পরিমাণে হচ্ছে যে গ্রুপ আছে বা অনেকটা ব্যাকআপ আছে, যার কারণে একটু সময় নেয়। হোয়াটসঅ্যাপ সেন্টার সফটওয়্যার নিয়ে যদি কারো কোনো প্রকার প্রশ্ন থাকে বা কারো যদি এটার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই সফটওয়্যার পাশাপাশি এরকমের আরও অনেক ধরনের সফটওয়্যার আছে যেগুলো কিনা আমরা আমাদের সাবস্ক্রাইবারদের কাছে বা বিভিন্ন ডিজিটাল মার্কেটিং বিজনেস ওনারের কাছে ইত্যাদি পার্সনের কাছে সেল দিয়ে থাকি। সো যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এবং ডিসক্রিপশন বক্স চেক করলে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটাও জেনে যাবেন।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু ইনিশিয়ালাইজড হয়ে গেছে। এখন আমাদের কাজ মানে 80% কমপ্লিট। এখন কি করব, আমরা এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করব আর আমাদের অ্যাকাউন্টে আপনার হচ্ছে যে গ্রুপ জয়েন হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি অনেকগুলো গ্রুপের সাথে জয়েন আছি, দেখছেন অনেকগুলো গ্রুপের সাথে জয়েন আছে। এখানে 34টা গ্রুপ আছে। আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সেটা। হ্যাঁ, এখানে 34টা গ্রুপ আছে। তো আমরা এখন আরও কিছু গ্রুপের সাথে যোগাযোগ মানে যুক্ত হব আপনাদেরকে দেখানোর পারপাসে। তো এখানে আমি স্টার্টে ক্লিক করে দিলাম। আমাদের এই যে দেখেন লোড নেওয়া শুরু হয়ে গেছে। আর এই যে এখানে দেখতে পারবেন, এই যে এখন এটা হচ্ছে যে কাজ করা স্টার্ট হয়ে গেছে। তো অনেকগুলো ফেইল্ড হবে, অনেকগুলো সাকসেস হবে, এগুলো নিয়ে টেনশন করার বিষয় না। এই দেখেন দুইটা ফেল হয়েছে, একটা সাকসেস হয়েছে। তো এটা আপনার কাজ করলে এরকমের হবেই, এতে আফসোস হওয়ার কিছু নাই। আপনি যা পাচ্ছেন তাতে অবশ্যই সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। আপনি যত ভালোভাবে কাজ করবেন, যত বেশি বেশি কাজ করবেন, তত ভালো ভালো রেজাল্ট পাবেন। তো এই যে আপনার ডেইলি সেটিংস অনুযায়ী আপনার সময় দিয়ে দিয়ে এরকমভাবে আপনার হচ্ছে যে গ্রুপ অ্যাড হওয়া শুরু হবে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। এই যে দেখেন এই দুইটাতে অলরেডি আমরা অ্যাড হইছি, ঠিক আছে, মাত্র কিন্তু আমরা এই দুইটাতে অ্যাড হইলাম। এখন আরও আসবে ইনশাল্লাহ, দেখবেন শুধু। তো আপনারা অবশ্যই অ্যাক্টিভিটি বজায় রাখবেন। যখন কিনা গ্রুপে জয়েন করবেন তখন একটু ম্যানুয়ালি কাজ করবেন, গ্রুপে গ্রুপে কাজ করবেন, মেসেজ দিবেন, মানুষের সাথে যোগাযোগ রাখবেন। তো তাহলে হচ্ছে যা ভালো রেসপন্স পাবেন। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা গ্রুপের সাথে জয়েন হইলো, এই যে আরেকটা গ্রুপের সাথে জয়েন হইলো। হ্যাঁ, এরকমভাবে এটা কাজ করে। তো আপনারা এভাবে কাজ করতে পারবেন নির্দ্বিধায় নির্বিঘ্নে, কোনো টেনশন নেই। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু বেশ কয়েকটাতে আমরা জয়েন হয়ে গেছি, ঠিক আছে। তিনটা, দুইটা হয়েছে, দুইটা এখানে দেখাচ্ছে দুইটা, কিন্তু ওখানে কিন্তু চারটে হয়ে গেছে। তো এরকমভাবে এটা কাজ করে। তো আপনি মানে কাজ করলেই বুঝতে পারবেন, এর আগে বুঝবেন না। তো এই যে গ্রুপগুলোতে আমরা জয়েন হইলাম, ঠিক আছে, এই গ্রুপগুলোর ভিতরে হচ্ছে যে অনেক পরিমাণে কিন্তু মেম্বার থাকে, ঠিক আছে। এটাতে যেমন হচ্ছে যে আপনার আছে 51টা। আমরা যদি এই গ্রুপটা চেক দিই, এটাতে আছে আপনার তিন, এটা হচ্ছে কমিউনিটি, তিনটা গ্রুপ আছে এটার ভিতরে, ঠিক আছে। তো এই কমিউনিটি থেকে আপনি মেম্বার নিতে পারবেন, হ্যাঁ, আপনি নাম্বার কালেক্ট করতে পারবেন। এখানে দেখেন 114 জন মেম্বার আছে। তো এই 114 জন মেম্বারের নাম্বার আপনি এক ক্লিকে কালেক্ট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো, এগুলোকে আপনি কালেক্ট করতে পারবেন, গ্র্যাব করতে পারবেন। তো সেটা কিভাবে করতে পারবেন আমি আমার মানে আগের ভিডিওতে দেখিয়েছি। যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা ভিডিওর এন্ড স্ক্রিনে ভিডিওটা দেওয়া থাকবে, অবশ্যই ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। তাহলে আপনি স্টেপ বাই স্টেপ কাজ করতে পারবেন, আগাতে পারবেন। তো এভাবে হচ্ছে যে আমরা গ্রুপগুলো জয়েন করব, এটাই হচ্ছে যে প্রপার নিয়ম। তো আমাদের কাজ আশা করি আপনি বুঝতে পারছেন। যদি কোনো প্রকার মন্তব্য থাকে, কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই নিয়ে ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো my dear friends, আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।